Good evening. তো আজকে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও শ্যুট করছি। সেটা আমাকে কমেন্ট করেছিল কোকো দাস। আমি তার কমেন্টটা এখানে আমি দেখিয়ে দিচ্ছি। সে বারবার আমাকে বলেছিল যে কি স্কুটি কিক স্টার্ট আর কি, আমাকে কিক করতে হবে, ডবল স্ট্যান্ড করে কিক করতে হবে, দিয়ে স্কুটিটাকে স্টার্ট করতে হবে। তো সেই চ্যালেঞ্জটা ও অনেকবার, ওই ভাই আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে, বাট আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে করে আমি করে উঠতে পারিনি এটা। বাট আমি বলেছিলাম স্টিল দেরি হলেও আমি কিন্তু এটা শ্যুট করে আমি দেবো। তো সেইটাই আমি শ্যুট করতে যাচ্ছি। তো চলুন বেশি কথা বলবো না, এটা কোনো ব্লগের মধ্যে আমি দেবো না, ইনক্লুড করবো না। আমি জাস্ট ও বলেছিল এটা ব্লগের মধ্যে দেবে না, তুমি 2-3 মিনিটের মধ্যে এটা ভিডিওটা কমপ্লিট করে তুমি এটা আপলোড করবে। তো সেই চ্যালেঞ্জ ভিডিওটাই আমি আজকে শ্যুট করতে যাচ্ছি এবং সেই চ্যালেঞ্জটাকে আমি অ্যাকসেপ্ট করেছিলাম। তো চলুন ফটাফট আমি আমার গ্যারেজে চলে যাই। এটা হচ্ছে আমাদের গ্যারেজ, সেট ছাড়া একদম খোলা আকাশের নিচেই। আরও অনেকের এখানে বাইক স্কুটি আছে। তো পিন্টু এই যে গাড়িটা আমাকে ঘুরিয়ে দিচ্ছে, কারণ আমি অলরেডি মনিকে নিয়ে এখন টিউশন যাব। গাড়ি ঘোরাতেও পারি, সব পারি। যদি বাই চান্স আমি ডবল স্ট্যান্ড করতে না পারি, পিন্টু করে দেবে এটা। আমি চেষ্টা করছি প্রথমে ডবল স্ট্যান্ড করতে পারি কি না পারি দেখি আগে। একদমই হবে না, আমি জানি ডবল স্ট্যান্ড পারি না। পিন্টু ঘোরো, একটু হেল্প করো। আমার নিজের পক্ষে একা করা সম্ভব নয়, একটু পিছন থেকে টানলো তাই হলো এটা। হো গেয়া ফাইনালি। যদি না হয়, কিন্তু এটা না জোরে ব্রেকটা না ধরে, আমার যেমন ব্রেকটা না ধরে তো স্টার্ট হয় না আমার গাড়ি। হয়ে গেছে।
হ্যাঁ,
বলছি ওই ইসে পাঠিয়ে দিয়েছি।
ও ওনাকে ফোন করে দাও, বলেছে।
হ্যাঁ, ফোন করে দিয়েছি, ফোন করে দিয়েছি, আমি বলে
ঠিক আছে। অ্যাক্সিডেন্ট করছো, তুমি অ্যাক্সিডেন্ট ছেড়ে দাও, অ্যাক্সিডেন্ট ছেড়ে দাও।
ছেড়ে দিয়ে
হ্যাঁ, ব্রেকটা ধরে থাকবে।
হ্যাঁ হয়েছে। ভীষণ চাকায় টানছে দেখো, আমার এই ওয়ান স্ট্যান্ডটাই ভালো।